হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো, আজকে আমরা একটু বেরিয়েছিলাম, মূলত একটু খাওয়া দাওয়া করবো আর একটু শপিং করব। তো এই দেখো, আমার বরের জন্য একটু টি শার্ট কেনার প্রয়োজন ছিল, এজন্য আমরা গিয়েছিলাম এই দোকানটাতে। ওদের কালেকশন অনেক ভালো, প্লাস ওদের ওখানে ডিসকাউন্টও চলছিল। দেখো অনেক ভিড়। তো এখান থেকে আমরা কিছু কেনাকাটা করলাম। তারপরে একটু জুতার দোকানে গেলাম বাটাতে, তো এখানেও কিছু দেখলাম। তারপরে একটু আশেপাশে ঘুরলাম। তারপরে গিয়েছিলাম আমার কিছু জামা কেনার জন্য। তো দেখো এই দোকানটাতে ঘুরলাম ফিরলাম, তারপর আশেপাশে একটু ঘোরাফেরা করলাম। তো দিনটা অনেক ভালোভাবেই কাটালাম। তারপরে দেখো চলে গিয়েছিলাম একদম জুতার রাজ্যে। দেখো চারিদিকে শুধু জুতা আর জুতা, মানে কোনটা রেখে কোনটা পছন্দ করবো বুঝতেই পারছিলাম না। তো আশা করছি তোমরাও অনেক এনজয় করবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে। আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, আমার পাশে থেকো। টাটা।